কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা না বাঁচলেও এভাবে যদি ঘরে ঘি তৈরি করেন, সেই ঘি দিয়ে যাই তৈরি করেন না কেন মনে অন্যরকম একটা প্রশান্তি কাজ করবে। ঘরে তৈরি এই ঘিয়ের যে কি অপূর্ব সুন্দর সুবাস, একবার না তৈরি করলে বুঝতেই পারবেন না। দুধ থেকে ননি বা ক্রিম কিভাবে উঠাবেন অথবা সর দিয়ে কিভাবে ঘি তৈরি করা যাবে, আজকের পর্বে আমি তাই দেখিয়েছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এখানে বেশ অনেকখানি দুধের ক্রিম বা ননি নিয়েছি। এই ননিগুলো একদিনে হয়নি, বেশ অনেক দিন জমিয়ে জমিয়েই এই ননিগুলো হয়েছে। ননি কিন্তু অল্প অল্প করে উঠিয়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এই ননি বা ক্রিমগুলোকে বেশ অনেকটা সময় ফেটিয়ে নিতে হবে। সেই সঙ্গে এর সাথে বরফ কুচিও দিতে হবে, তাহলে বাটার আর পানিটা আলাদা হয়ে যাবে। ব্লেন্ডারেও ক্রিম বা ননির সাথে বরফ কুচি দিয়ে ব্লেন্ড করতে হবে। আস্তে আস্তে দেখবেন যে বাটার আর পানিটা আলাদা হয়ে যাবে। আমি হ্যান্ড হুইস্ক এবং ব্লেন্ডার কিছুই ব্যবহার করব না, আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। বিট করতে করতেই দেখা যাবে কেকের ক্রিমের মতো এরকম হয়ে গেছে। আরও কিছুটা সময় বিট করতে হবে, তবে এই পর্যায়ে আপনারা চাইলে আইস কিউব এর মধ্যে দিয়ে বিট করতে পারেন, এতে করে কাজটা আরও দ্রুত হবে। আমার হাতের কাছে আইস কিউব ছিল না, তাই সময়টা একটু বেশি লেগেছে। বিট করতে করতেই দেখা যাবে যে বাটারগুলো দলার মতো হয়ে যাচ্ছে আর পানি ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বেশ অনেকখানি পানি ছেড়ে দিয়েছে। তবে বিট করার সময় যদি আইস কিউব দেন তখন কিন্তু কাজটা আরও দ্রুত হবে। হয়ে গেছে, বিটারটা রেখে দিয়ে চারপাশ থেকে নামিয়ে নিলাম। এবার এই পানি থেকে বাটারটাকে চিপে নিচ্ছি। এই যে পানিটা, এই পানিটাকে কিন্তু বাটার মিল্কও বলা হয়। নানা রকম রান্নায় বাটার মিল্কের প্রয়োজন হয়ে থাকে। এবার এই পানি থেকে হাত দিয়ে চেপে চেপে আমি বাটারগুলোকে আলাদা করে নিচ্ছি। সবগুলো বাটারকে এরকম করে পানি চিপে আলাদা করে নিয়েছি। যে ক্রিমগুলো বিট করে বাটার তৈরি করলাম, এই ক্রিমগুলো আমার আম্মু পাঠিয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো দুধের সর থেকে তৈরি করা বাটার, এগুলো আমার শাশুড়ি পাঠিয়েছিল। সর ব্লেন্ড করে এই বাটারগুলো হয়েছে। এগুলো কিন্তু একেবারে রেডি করাই ছিল। এবার এগুলো থেকেও পানি চিপে চিপে উঠিয়ে নিলাম। সবগুলোকে করে নিয়েছি। এবার এই বাটার থেকে আমি ঘি তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বাটারের দলাগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। একটু সময় পর পর মিশিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। বাটারগুলো সব গলে গিয়ে এখন তেলের মতো হয়েছে। তবে এখানে আরও বেশ কিছুটা পানি আছে। বেশ অনেকটা সময় জাল করলে পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়ে ঘিটা পাওয়া যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় পর পর এসে মিশিয়ে দিতে হবে।
আস্তে আস্তে দেখবেন যে আগে যে ঘোলাটে ভাব ছিল এখান থেকে ঘিটা ছাড়তে শুরু করবে। আরও কিছু সময় জাল করার পরে ঘিটা আলাদা হয়ে যাবে আর নিচে তলানিতে কিছু ছোবড়ার মতো থাকবে। এগুলো কালচে হওয়া পর্যন্ত যদি ঘিটাকে জাল করে নেন তখন ঘিয়ের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। দেখুন নিচের অংশগুলো এরকম কালচে হতে শুরু করেছে। ঘিটা যেহেতু অনেক গরম, এখন চুলার জালটাকে বন্ধ করে দিলে আরও বেশ কিছুটা সময় আঁচ পাবে, তখন ঘিটা ভালো মতো হয়ে যাবে। আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি হালকা ঠান্ডা হওয়ার জন্য। এ ফাঁকে দেখিয়ে দিচ্ছি ননিটা কিভাবে উঠানো হয়েছিল। বাড়িতে দুধ নিয়ে আসার পরে মুখ চওড়া যে কোনো পাত্রের মধ্যে ঢেলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যদি সকালে রাখেন চাইলে সন্ধ্যাতেও ননিগুলো উঠিয়ে নিতে পারেন, আবার চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য 1 লিটার দুধ সারা রাত এভাবে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। পরের দিন এরকম করে আলতো হাতে ক্রিমগুলোকে উঠিয়ে নিতে হবে। এগুলো যেহেতু প্যাকেটের দুধ ছিল তাই এখান থেকে খুব বেশি ননি পাওয়া যায় না। যতটুকু সম্ভব আমি ননিগুলোকে উঠিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা একটা বা দুইটা বলক দিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তখন ননিটা আরেকটু বেশি পাওয়া যায়। আবার যে হলুদ বাটারগুলো দেখলেন সেগুলো কিন্তু সর থেকে তৈরি। আপনারা চাইলে ননি উঠিয়ে অথবা সর উঠিয়ে দুই রকমভাবেই ঘিটা তৈরি করে নিতে পারেন। যদি সর থেকে ঘিটা তৈরি করেন সেক্ষেত্রে সরগুলোকে আগে ব্লেন্ড করে নিয়ে তারপরে সেখান থেকে পানিটাকে আলাদা করে নিতে হবে। 1 লিটার দুধ থেকে এতখানি ননি পেয়েছি। এদিকে ঘিগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার পরিষ্কার কাচের বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমি একটি ছাকনা দিয়ে ছেঁকে নিলাম। আমার এরকম 1.5 বোতল ঘি হয়েছে। ঘিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব। এখন যেহেতু শীতকাল তাই 2 থেকে 3 ঘন্টার মধ্যেই ঘিগুলো এরকম জমে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘিয়ের কালারটা কতটা চমৎকার আর ঘিগুলো কতটা দানাদার হয়েছে। এভাবে একবার ঘি তৈরি করে খেলে বাইরের কেনা ঘি আর খেতেই মন চাইবে না। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।